আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালোই লাগবে, তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন, আমি আজকে কোথায় যাচ্ছি, কি করতে চলেছে, আর আজকে কী স্পেশাল আছে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো চলুন আমার ভিডিওর সাথে থাকুন। আর কথা বলতে বলতে দেখুন আমরা পৌঁছে যাব। কিন্তু একটা কথা, আমি খুব একটা ভালো ভিডিও করি এটা বলবো না, তবে ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করি। যেখানে যেখানে সুযোগ পেয়েছি সেখানেই ভিডিও করেছি। যেহেতু ছোট্ট একটা বাবু কোলের মধ্যে ছিল, তাই ভালোভাবে ভিডিও করার চান্স পাচ্ছিলাম না। যখনই চান্স পেয়েছি তখনই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো এই যে দেখুন বিশাল বড় একটা প্যান্ডেল, কিসের প্যান্ডেল অবশ্যই আপনারা জানতে পারবেন। আশা করছি আপনারা আইডিয়া করতে পেরেছেন, যেহেতু থাম্বনেল আর টাইটেলটা দেওয়া আছে। আর হ্যাঁ, সাথে তো অন্য আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, এই জায়গারই ভিডিও, এই বাড়ির ভিডিও, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে এই প্যান্ডেলটি কিসের প্যান্ডেল, অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, আমরা চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিলাম। তো আগেই বলেছিলাম এই বাড়িটা কার, কোথায় এই বাড়িটা, সবই আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা গিয়ে দেখে আসবেন। এখানে দেখুন আলমতলা করেছে, আর আলমতলার মাঝে ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর নাচ করছে। গানটা যেহেতু আমি দিতে পারলাম না, গানটা দিলে কপিরাইট চলে আসবে, আর কপিরাইট এলে সব কষ্ট পানিতে পড়ে যাবে। তো যাই হোক, দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা নাচ করছে আর অনেক এনজয় করেছে। আর এখানে গান বাজছিল, গানটা যদি দিতে পারতাম তাহলে হয়তো ভিডিওটি আরও সুন্দর লাগতো। এই যে এবার আলমতলা সাজানোর কাজ চলছে, আলমতলাটা সাজিয়ে নেবে। আলমতলাটা সাজানোর পর একদম ডাইরেক্ট থালে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে এইদিকে না অন্যরকমভাবে সাজায়, একদম নর্মালি যেমন সাধারণ বিয়েটা হয় সাধারণভাবে বিয়েটা হয়েছে। যেহেতু গ্রামের বিয়ে আর সাধারণ পরিবার, আমরা একদম মানে কি বলবো যে খুব হাইফাই এরকম তো না, তো সাধারণভাবে বিয়েটা সম্পূর্ণ হয়েছে। বিয়েটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তো চলুন, হ্যাঁ দেখুন থাল বলে তো নাকি, অনেক দেশে আবার এটাকে অন্য নামেও বলতে পারে, বা কোনো কোনো দেশে আবার এই নিয়মটা নেই। তো এটা হচ্ছে থাল, আমাদের ভাষায় বলা হয় থাল, অনেকে আবার থুবড়োও বলে, এরকম থাল থুবড়ো। তো যাই হোক, বিয়ের আগের দিন রাতে কিন্তু এই নিয়মটা হয়। তো চলুন, অনেক রকমের খাবার দিয়ে সামনে সাজিয়ে দেওয়া হয়েছে, এবার আমরা থাল খাওয়াবো। তো থাল খাওয়ানোটা আমি তো দেখাতে পারছি না, যেহেতু সামনে আমার কারোর আনা চলবে না। সবাই কিন্তু ক্যামেরা করার সময় বলে দিয়েছিল আমাকে যেন ক্যামেরার মাঝে নেবে না। তো সবাই যখন বারণ করছে তখন কাকে আর নেবো, তো খাবারই দেখো। আর আমিও আসতে পারবো না, যেহেতু আমারও নিষিদ্ধ আছে, আমি একদম ক্যামেরার পেছন থেকেই কথা বলি। তো এই যে দেখো আমার ছেলেটা চুপটি করে বসে আছে, লাইন ধরে অনেক ছেলেও বসে আছে, আর মাঝখানে বরবাবু।
তো খুব ভালো লাগছিল। এবার চলো আমরা খাইয়ে দিই। আর তোমরা একটা কথা বলি, এই ভিডিওটার মাধ্যমে যারা দেখছো, মানে যারা অপেক্ষায় ছিলে, মানে এই ভিডিওটা দেখার অপেক্ষায় যারা ছিলে, আমাদের দেশের গ্রামে বা আমাদের আত্মীয় স্বজন যারা আছো তাদেরকে কথাটা বলছি, যদি কারোর মুখ ভুলবশত চলে আসে প্লিজ কিছু মনে করো না, যেহেতু এটা একটা ক্যামেরা, এতে এতটা ধরতে গেলে হয় না। তো এরকম যদি বাই চান্স চলে আসে তাহলে অবশ্যই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো এই যে এটা হচ্ছে একটা ভাই, মানে পাড়ার একটা ভাই, তো নাচ করতে খুব ভালোবাসে আর মেয়ের মতো অনেকটা চলাফেরা করতে পছন্দ করে। তো ওকে যদি বলা হয় তুই মেয়ের মতো কেন চলাফেরা করছিস, ও কিন্তু আনন্দ ফিল করে। তো যাই হোক, তাই ক্যামেরার মাঝে বলতে সাহস পেলাম। তো এই যে খুব সুন্দর সুন্দর নাচ প্রদর্শন করছিল, আর গানটা আমি দিতে পারছি না, আবারও বলে দিলাম গানটা দেওয়া একদমই নিষিদ্ধ ইউটিউব থেকে, তাই গানটা আমি শেয়ার করতে পারছি না। গানটা দিতে পারলে হয়তো অনেক ভালো লাগতো। তো চলো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। আর হ্যাঁ, ভিডিও থেকে কেউ যেন বাইরে যাবে না, অনেক মেহনত লাগে ভিডিও একটি এডিট করতে, বিশেষ করে যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে তাদের তো আরও, মানে আমার সারাদিন কাজ করার পরও দুপুরবেলায় মনে হয় একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুম তো আর মানে কপালে জোটে না, ঘুম তো আসে কিন্তু ঘুম আর কপালে জোটে না, ওই ছেড়েই কিন্তু ভিডিওটা এডিট করতে বসে গেছি। তো এডিট করছি এত কষ্ট করে, আর তোমরা যদি দেখো মন দিয়ে না দেখো, ভালো যদি না লাগে তাহলে আর কি। তো এইটা হচ্ছে এবার লগন নিয়ে যাচ্ছে আর বিয়ে করতে যাচ্ছে জামাইবাবু। তো এই টাইমে এখানে আমরা দাঁড়িয়ে আছি আর আমরা যাব সিধা মেয়ের বাড়িতে। তো বিয়ের জন্য যাচ্ছে। আর দেখো লগনে যা যা লাগে, তোমাদের হয়তো হিন্দু ভাই বোনেরা কি বলে এটাকে জানি না, মনে হয় তত্ত্ব বলা হয়, তত্ত্ব যাচ্ছে এরকম কিছু একটা বলে, যদি ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, ভুলও হতে পারে আবার সঠিকও হতে পারে। তত্ত্ব মনে হয় তত্ত্ব বলে, তো আমাদের কিন্তু মুসলিম ভাষায় এটাকে বলা হয় লগন যাচ্ছে। তো লগন নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে। দেখুন একদম গ্রামের পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লাগছিল। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বোরিং ফিল করছিলাম। হয়তো ক্যামেরার মাঝে দেখতে অনেক সুন্দর লাগছে, জায়গাটাও খুব সুন্দর, কিন্তু দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের নাজেহাল অবস্থা। এই যে এতক্ষণে গাড়ি এলো, এবার আমরা যাব। এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল প্রায় 1 থেকে 1.5 ঘন্টার কাছাকাছি, কম বেশি একটু হতেই পারে। তো এখানে দেখো জামাইবাবু মনে হচ্ছে আমি আর বিয়ে করবো না, এত গরমে চলো বাড়ি চলো, মজা করলাম। তো চলো আমরা যাই এবার, রওনা যেহেতু দিয়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা একদম বিন্দাস চলে যাবো মেয়ের বাড়িতে। তারপরে কিন্তু দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা ভিডিও থেকে একদম পিছু পা হবে না, ভিডিও কিন্তু দেখতে থাকো, আর চোখ দুটোকে মোবাইলে স্ক্রিনে রেখে দাও, মানে এই ভিডিওর মধ্যে রেখে দাও, ঠিক আছে? তো চলো।
তো এই যে দেখো, অবশেষে আমরা পৌঁছে গেছি। তো এবার আমরা যাচ্ছি মেয়ের বাড়িতে। তো তার আগে দেখো, এখানকার নিয়ম জামাইকে নাকি সাইকেলে করে নিয়ে যেতে হয়। এটা কিন্তু আমাদের শহরে এরকম নেই, এই নিয়মটা নেই। তবে গ্রামের মাঝে বহু যুগ আগে থেকে এই নিয়মটা আছে। এটা কিন্তু আমি আমার ছোটোবেলাতে যাদেরই বিয়ে দেখতাম এরকমটা দেখতাম। তো সাইকেলে করে নিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে গেট খেলা, মানে শালিরা বিভিন্ন রকম শরবত দেবে, আর সে মানে অনেক রকমের শরবত দেবে, লঙ্কার, লবণের। তো ওখান থেকে ভালো যেটা সেটা বেছে নিতে হবে। তো চলো তোমরা এনজয়টা দেখতে থাকো। আশা করছি ভিডিওটির মাঝে অনেক কিছু দেখেছো, আবার অনেক কিছু মিস করে গেছো, যেহেতু আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, ওই যে বললাম ছোট্ট বাবুটার কারণে। ছোট্ট একটা বাবু কোলের মধ্যে ছিল, যতটুকু দ্বারা সম্ভব হয়েছে ততটুকু। আর এটা আমার একটা ভাই ক্যামেরাটা করে দিয়েছে। তো খুব এনজয় করছিল ওরা, সেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর আমরা গরম ফিল করছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা চলে গেলাম খাবার প্যান্ডেলে। খুব সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছিল। তো এতটুকুই ভিডিওটি এখানে রাখছি, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু গালাগালি দেবে। তাই আসছে পরের ভিডিওতে।
এই ভিডিওটাই পরের পার্ট 2-তে নিয়ে আসবো। বাকি কি করলাম, বিয়ে সম্পন্ন হওয়া সব কিছু পরের ভিডিওতে থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করে দেব। খুব গরম লাগছিল কিন্তু এখানে, যেহেতু গরমকালে বিয়েটা হচ্ছে। এনজয় তো সবাই করেছে, সাথে গরমটাও খুব বেশি ফিল করেছে। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো আজকের মতো এতটুকুই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ভিডিও না, এই ভিডিওর পার্ট 2-তে। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে ওই ভিডিওতে। চলো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, সেটা আপনাদের ইচ্ছা।